টিকিটের সিন্ডিকেট কুয়ালালামপুর টু ঢাকা সহকারে মধ্যপ্রাচ্য বা অনেক দেশেরই টিকিটের দাম দুই থেকে তিন গুণ বৃদ্ধি পেয়েছে। আর এ বিষয়ে প্রবাসী ভাইরা বিভিন্ন মাধ্যমে অভিযোগ এবং কি তার প্রতিবাদ জানাচ্ছে এবং রেমিটেন্স শাটডাউন করে দেওয়ার জন্য ঘোষণা দিয়েছে। তার পাশাপাশি রয়েছে পাসপোর্ট হয়রানি, বিভিন্ন থার্ড পার্টিকে দিয়ে পাসপোর্ট করাচ্ছে এবং কি বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে কিন্তু প্রবাসীরা বর্তমানে এ সময় তিন থেকে চার গুণ বেশি টাকা দিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে বিভিন্ন স্থান থেকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই গ্রহণ করতেছে। যে সমস্ত ভাইরা সরাসরি গিয়ে পাসপোর্ট করবে, অনলাইনে কোথাও কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, দ্বিতীয় বিলম্ব হচ্ছে এবং পাসপোর্টের অভাবে অনেক প্রবাসী ভাই অবৈধ হয়ে যাচ্ছেন মালয়েশিয়া সহকারে বেশ কয়েকটি দেশের যে প্রবাসী ভাইরা। এই বিষয়ে আমরা আমাদের সরকার কর্ণপাত করতেছি, তা না হলে প্রবাসী ভাইরা একজোট হয়ে যে আবারও রেমিটেন্স শাটডাউন করে দেবে। যে হারে প্রবাসীদের প্রতি নির্যাতন করা হচ্ছে পাসপোর্ট বিষয়ে, টিকিটের বিষয়ে এবং কি এয়ারপোর্ট হয়রানি, সত্যি এটি খুবই লজ্জার বিষয়। যে সমস্ত প্রবাসীদের যেই অক্লান্ত পরিশ্রমে আমার সোনার বাংলাদেশ তিল তিল করে গড়ে উঠতেছে, ওই সমস্ত প্রবাসীদের প্রতি কর্ণপাত কোনো প্রকার দৃষ্টি রাখতেছে না আমাদের সরকার। তাই তো আমরা আশাবাদী যে সমস্ত কর্মকর্তা কর্মচারীগুলো এয়ারপোর্টে বসে বিভিন্ন দূতাবাস মিশনে বসে দুর্নীতির সাথে জড়িত রয়েছে, তাদেরকে অবিলম্বে যেন ওই সমস্ত পদ থেকে বহিষ্কার করা হয়। তাই তো আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সরকারের প্রতি এবং কি এই বিষয়ে প্রবাসী ভাইরা আপনারা অবশ্যই আপনার স্থান থেকে জোর দাবি জানাবেন। যে কোনো সময় আমরা যদি কোনো প্রকার ডিগলা দিয়ে দিই বা কোনো প্রকার আমরা কোনো ঘোষণার সাথে একমত পোষণ করি, অবশ্যই আপনিও আমাদের যে একতাবদ্ধভাবে আমাদের সাথে জড়িত থাকবেন, যাতে করে প্রবাসী ভাইরা যে বর্তমান সময় টিকিট হয়রানি এবং কি পাসপোর্ট হয়রানি সহকারে এয়ারপোর্ট হয়রানি থেকে বিরত বা রেহাই পায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।